নজর রাখছে এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে। টাকা নিয়ে বিবাদ, অভিযুক্তের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন গ্রামবাসীরা। টাকা নিয়ে বিবাদ, মারধরের পাশাপাশি আগুন ধরিয়ে দেওয়া হলো বাইকে। ঘটনায় গুলি চালানোর অভিযোগ। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলার পণ্ডিত পোতা পঞ্চায়েতের ইসলামপুর ব্লকের কালানাগিন এলাকায়। জানা গেছে, কালানাগিন পার্শ্ববর্তী এলাকা রামপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ মুক্কা নামে এক সমাজ বিরোধী কালনাগিন এলাকায় তার দৌরাত্ম্য করে আসছিল বলে অভিযোগ। এদিন কালনাগিন রায়পাড়া এলাকার বাসিন্দা ছোট গেদা নামে এক যুবকের বাড়িতে পাওনা টাকা চাইতেই উপস্থিত হয় মুক্কা, গোফরান, রফিকুল সহ অন্যান্যরা। সেই সময় যুবক তার স্ত্রীকে মারধর করে, গালিগালাজ করে 22 ভরি রূপো এবং 77,000 টাকা লুট করে নিয়ে আসে মুক্কা এবং তার সঙ্গীরা। এমনকি তাকে লক্ষ্য করে গুলিও ছোড়া হয় বলে অভিযোগ। গোলমালের আওয়াজে অন্যান্য গ্রামবাসীরা ছুটে এলে পালিয়ে যেতে না এসে, যদিও মুক্কার এক সঙ্গীকে পাকড়াও করে বেধড়ক মারধর করার পাশাপাশি আগুন ধরিয়ে দেওয়া হয় তাদের দুটি বাইকে। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এর আগেও কালনাগিন বাজার কমিটির সদস্য রাজুর সঙ্গে বিবাদ বেঁধেছিল মুক্কার। কি বলেছেন আক্রান্ত যুবক এই ঘটনায়, শুনে দেখুন।
আপনার বাড়িতে কি ওরা লুটপাট করতে গেছিল?
হ্যাঁ, লুটপাট করতে গেছিলো।
কি লুটপাট করে নিয়ে গেছে?
মানে এমনি বলতে রাজু মেজের সঙ্গে তোরা চলাফেরা করবি না, তুই ওদের সঙ্গে ছাড়ে দে, ওদের সঙ্গে গেলে তোকে মারে দেওয়া হবে, এটাই।
তারপরে কি হলো?
তারপরে আমার বউকে গালাগালি দিল, আলতু ফালতু গালাগালি এগুলাই।
এই যে প্রধান সাহেব বলছে আপনার বাড়িতে 77,000 টাকা
হ্যাঁ, আমার 77,000 টাকা 22 ভরি চানি ছিঁড়েছে।
ছিনতাই হয়ে গেছে, আপনি বাধা দেননি?
হ্যাঁ, কীভাবে বাধা দেবো? ওরা সাতজন, আমি একাই কীভাবে বাধা দেবো?
তো
হ্যাঁ, গুলি 5টা রান হয়েছে। হ্যাঁ,
অন্যদিকে এই ঘটনায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য প্রতিরোধে ইসলামপুর থানায় বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি ডেপুটেশন পেশ করেন এলাকাবাসীরা। কি অভিযোগ করছেন এলাকাবাসীরা, শুনে দেখুন।
আজকে সকালে ওখানে ছটা গাদা বা কি নামে একজন লোক আছে, ওর বাড়ি ও ছিনতাই করার জন্য গেছিল। ছিনতাই করার জন্য ওখানে গেছিল, 77,000 টাকার মতো ওর কাছ থেকে বাড়ি থেকে ছিনতাই করেছে। কি ছেলেটার নাম?
হ্যাঁ, 77,000 আর 22 ভরি চানি।
22 ভরি চানি এর বাড়িতে যায় ছিনতাই করেছে। যায় যখন ছিনতাই মারপিট ওখানে যখন শুরু হয়েছে, আশেপাশের লোকগুলা যখন আসলো, আসে যখন দেখলো, তারপর মুক্কা বেলে 4-5 ফায়ারিংও করেছে ওখানে মারপিট। ওখানে যখন এদের পর অত্যাচার বা লুটমার করতেছিল, তখন আশেপাশের লোক ছিল, ওদের মধ্যে একটু ধস্তাধস্তি হয়েছে ওখানে।
ওখানে কোনো বাইকে এটাকে আগুন দেওয়ানো হয়েছে?
হ্যাঁ, যখন দেখো ওর বাড়ি হলো রামপুর, রামপুর থেকে বাইকে গুন্ডাগুলা নিয়ে 8-10 জন গুন্ডা নিয়ে বন্দুক নিয়ে বম পেস্তল নিয়ে ওখানে গেছে গুয়ে করতে। যখন গ্রামের লোক যখন ওদের পিটাতে শুরু করলো, বাইক ছেড়ে ওরা ওখান থেকে ভাগে চলে আসে।
যদিও পাওনা টাকা চাইতে গিয়েছিল বলে দাবি করেছে আক্রান্ত অভিযুক্ত গুফরান। কি অভিযোগ করেছে সে, শুনে দেখুন।
কাছে পয়সা পাইছিলাম পহলে।
ও টাকা টাকা চাইছিল, তার জন্য মারছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা চাইছি, হ্যাঁ, টাকা চাইছিলাম।
আপনার বাড়ি কোথায়?
রামপুর।
রামপুর।
হ্যাঁ,
ও কত টাকা পাইছিল?
টাকা পাইছিলাম 1,20,000।
ওই টাকাটা চাইলে তার জন্য মারছে। ওই একজনই রাজুয়ে মারছে খালি, আর
হ্যাঁ হ্যাঁ, রাজু মজার। আর ওই দুজন।
দুইজন মারছে। ওদেরকে কি পুলিশ ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, অ্যারেস্ট করছে পুলিশ?
না।
আপনাকেই মারছে খালি,
হ্যাঁ, আমাকে মারছে।
আর কেউ ওকে মারে না তো?
হ্যাঁ, ছিল মুখা, ছিল মুখাকে মারছিল।
মুক্কা মুক্কা মারছে কি?
না না, ও মায়েরা মুখাকে মারছিল।
জেলা পরিবহন দপ্তর এবং পুলিশের যৌথ অভিযান নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও জলপাইগুড়িতে এখনো অধিকাংশ টোটো চালক রাজ্য পরিবহন দপ্তরের রেজিস্ট্রেশন করেনি। টোটো চালকদের দাবি মেনে টোটো রেজিস্ট্রেশনের সময়সীমা 30শে নভেম্বর থেকে বাড়িয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। বুধবার জেলা পরিবহন দপ্তর এবং পুলিশ যৌথভাবে শহরে পিডব্লিউডি মোড় এলাকায় টোটো অভিযান শুরু করে। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে এদিন টোটো চালকদের ধরপাকড় করা হচ্ছে না, সব টোটো চালকদের রাজ্য পরিবহন দপ্তরে রেজিস্ট্রেশন করতে হবে বাধ্যতামূলক করা হয়েছে। এই বার্তা তুলে ধরা হচ্ছে টোটো চালকদের দাঁড় করিয়ে। চলতি মাসের মধ্যে টোটো রেজিস্ট্রেশন সম্পূর্ণ না হলে রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশ মেনে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে দাবি। টোটো চালকরা পরিবহন দপ্তরের নির্দেশিকা না মানলে জরিমানা, ধরপাকড় করা হবে এমনটাই ইঙ্গিত মিলেছে। এদিকে টোটো চালকদের দাবি, একাধিক টোটো শোরুম থেকে গাড়ির বিল পেতে অসুবিধা হচ্ছে।
বললো যে রেজিস্ট্রেশন করতে হবে, খুব শীঘ্রই, 30 তারিখ পর্যন্ত টাইম আছে, 15 দিনের মধ্যে করতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে আমার যেখান থেকে যে শোরুমের থেকে আমার টোটোটা নেওয়া, ওনার কাছে গেছিলাম, উনি বলছে কি নিছো নিছো, এখন আমি কোনো কথা শুনবো না। ফোন নাম্বার নিয়ে ফোন করলাম, আরে 4-5 বছর হয়ে গেছে, আমি হবে না, আরটিও স্যারকে বলো, যে এরকম করে হেজাচ্ছে। তা আমরা যাবো কোথায়? আমার কাছে জিএসটি পাকা বিল আছে, কাগজও আছে। আমার হচ্ছে মিনি মেট্রো টোটো, সেই টোটোটা আরটিও অফিসে আমার ওই কোম্পানিটা আছে, আমি পাবো পারমিশনটা, কিন্তু আমাকে হেজাচ্ছে। আমি কোথায় যাবো বলেন তো?
যদিও এই ঘটনায় প্রশাসনের তরফ থেকে কি জানানো হয়েছে শুনে দেখুন।
যে আপনারা জানেন, সবাই জানেন, এটা ই রিক্সা টোটো নিয়ে একটা নির্দেশিকা জারি হয়েছিল। আমরা 30 তারিখ অবধি ওনাদের সময় ছিল রেজিস্ট্রেশন করার জন্য, কিন্তু আমাদের আবার ডিপার্টমেন্ট পরিবহন দপ্তর আবার ওনাকে এই ব্যাপারটাকে একটু বাড়িয়ে দিয়েছে ডেটটা, এটা হচ্ছে 31 ডিসেম্বর অবধি করে দিয়েছে। 31 ডিসেম্বরে ওনাদেরকে এটা শেষ করতে হবে। আজকে না আমার উদ্দেশ্যটা হচ্ছে ওনাদেরকে বোঝানো আর কি, কীভাবে রেজিস্ট্রেশন হয়, কোথায় রেজিস্ট্রেশন হয়, আর কত অবধি আছে, সমস্ত এটা বোঝানো হচ্ছে। এটা জাস্ট ওনাদেরকে সেন্সিটাইজ করা।
পুরনো মামলায় সজল সরকারকে 3 দিনে পুলিশ হেফাজতের রায় ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। উল্লেখ্য, সল্টলেকে দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা খুনের মামলায় জড়িত থাকার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছিল কোচবিহার 2 নম্বর ব্লক সভাপতি সজল সরকারকে। তবে কলকাতা বিধাননগর থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে আজ সকালে কোচবিহার নিয়ে আসা হয় তাকে। কোচবিহারে এনে সরাসরি কোচবিহার জেলা ও দায়রা আদালতে তোলা হয়। অবশেষে বহিষ্কৃত হওয়া সজল সরকার তৃণমূল নেতাকে 3 দিনে পুলিশি হেফাজতের রায় ঘোষণা করল আদালত। আইনজীবী জ্যোতির্ময় বর্মন জানিয়েছেন, বিগত 2024 সালে তার বিরুদ্ধে এক মহিলা একটি এফআইআর দায়ের করেন। তারই ভিত্তিতে আজকে তাকে দমদম সেন্ট্রাল জেল থেকে কোচবিহারে নিয়ে আসা হয়। তবে পুন্ডিবাড়ি থানার পক্ষ থেকে তদন্ত করার জন্য 5 দিনের পুলিশ হেফাজত চেয়েছিল, যদি অবশেষে তাকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। মূলত একটি বিজ্ঞাপনের বিষয়ে মামলা দায়ের করা হয়েছিল বলে জানা গিয়েছে।
সজল সরকার মেইনলি একটা কেসে উনি এফআইআর নেম ছিলেন, একজন লেডি এটা এফআইআর করেছিলেন, সেই এফআইআর এর বেসিসে ওনাকে একটা প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করা হয়েছিল এবং তার ভিত্তিতে উনি আজকে দমদম সেন্ট্রাল জেল থেকে কুচবিহারে তাকে প্রডিউস করা হয়েছে। এবং কুচবিহারে আনার পরে এই কেসে যে কেসে ওনাকে চাওয়া হয়েছিল, পুন্ডিবাড়ি থানা থেকে একজন তদন্তকারী অফিসার ওনার 5 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিলেন, কিন্তু আলটিমেটলি লার্নেড কোর্ট সমস্ত বিচার বিবেচনা করে 3 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে এবং ওনাকে আলটিমেটলি 6 তারিখ 6/12/2025 ওনাকে কোর্টে আবার প্রডিউস করতে হবে। কেসটার বিষয় ছিল একটা বিজ্ঞাপন নিয়েছিল, সেটা হচ্ছে ওই যে মহিলা কমপ্লেন করেছিলেন, উনি একটা বিজ্ঞাপন কোম্পানি আছে ওনাদের, সেই বিজ্ঞাপন লাগানোর বিষয় নিয়ে ওনার সাথে একটা কি টাকা পয়সার বিষয় ছিল, সেই ব্যাপারে একটা কমপ্লেন ছিল। এটা অ্যাকচুয়ালি 2024 সালে।
গাড়ির চাবি দিয়ে আঘাত করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। শীতলকুচি ব্লকের ভাইরখানা এলাকায় আমরডাঙ্গা এলাকার পুরনো বিবাদের জেরে গাড়ির চাবি নিয়ে আঘাত করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। জানা গেছে, আমলাডাঙ্গা এলাকার চন্দন বর্মন প্রতিবেশী এক যুবকের মধ্যে কথা কাটাকাটি এবং হাতাহাতি হয়। অভিযোগ, সেই সময় প্রতিবেশী ওই যুবক চন্দন বর্মনের পেটে গাড়ির চাবি দিয়ে আঘাত করে। এর ফলে রক্তাক্ত হয় চন্দন বর্মন। স্থানীয়রা তাকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। অভিযুক্ত স্বপন বর্মনকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে ঘটনা তদন্ত করা হবে।
এই সকালবেলা ক্যাসার লাগছিল।
কার সঙ্গে কেচাল?
স্বপন বর্মন।
স্বপন বর্মন আপনার বাড়ির পাশে বাড়ি?
হ্যাঁ,
কি নিয়ে কেচাল?
এটা কালকে রাতে একজন ওদের বাড়ি থেকে যায় আমাদের বাড়িতে,
হুম।
তারপর আজকে বলাতেই মানে কথা কাটাকাটি হয়, তারপর এই ছুরি দিয়ে মারে।
ছুরি দিয়ে আপনার পেটে আঘাত করে?
হ্যাঁ,
তারপর
তারপর তো এখানে আসলাম, এখন খুব মাথা ব্যথা করে।
থানায় লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, করবো।
যে ছুরি মারলো তার নাম?
স্বপন বর্মন।
উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনা এবং সিএবির ব্যবস্থাপনা চলছে আন্তঃজেলা অনূর্ধ্ব 18 মহিলা ক্রিকেট টুর্নামেন্ট। এফ জোনের এই খেলায় তিনটি জেলার দল raiganj স্টেডিয়ামে খেলছে। উত্তর দিনাজপুর জেলা দল, মেদিনীপুর জেলা দল এবং হাওড়া জেলা দল অংশ নিয়েছে টুর্নামেন্টে। বুধবার দ্বিতীয় দিন মুখোমুখি হয় মেদিনীপুর জেলা এবং হাওড়া জেলা দল। এদিন প্রথমে ব্যাট করতে নামে মেদিনীপুর জেলা। তারা 45 ওভারে 7 উইকেট হারিয়ে 156 রান সংগ্রহ করেছে। অন্যদিকে জবাবে ব্যাট করতে নেমে হাওড়া জেলা দলের টার্গেট ছিল 157 রানের। তারা শেষ পর্যন্ত 36 ওভার 2 বলে 72 রানেই গুটিয়ে যায়, যার জেরে খেলায় জয়ী হয়েছে মেদিনীপুর। এই খেলায় প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মেদিনীপুর জেলার নীলাঞ্জনা বাড়ি। তিনি 72 বলে 46 রান করেছেন। অন্যদিকে বল হাতে 9 ওভার বল করে 17 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেছেন, রাজ্যের মোট 6টি ভেন্যুতে টুর্নামেন্ট চলছে। রোজ 45 ওভার করে খেলা হবে। raiganj এ ভেন্যুতে মোট 3টি দল অংশ নিয়েছে। বুধবার মুখোমুখি হয়েছিল মেদিনীপুর এবং হাওড়া। প্রতিটি ভেন্যু থেকে চ্যাম্পিয়নরা সেমিফাইনালে অংশগ্রহণ করতে পারবে।
সিএবি পরিচালিত এবং আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় raiganj স্টেডিয়ামে আয়োজিত inter district under 18 women's cricket কম্পিটিশনের আজকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে। আজকের এই ম্যাচে অংশগ্রহণ করছে হাওড়া ওমেন্স আন্ডার 18 জেলা দল এবং মেদিনীপুর ওমেন্স আন্ডার 18 জেলা দল। আজকের বাস্তবিক গতকাল আমাদের উত্তর দিনাজপুর জেলা মেদিনীপুরের কাছে পরাজিত হয়েছে। স্বভাবতই আজকের ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচে যে জয়লাভ করবে আলটিমেটলি আমাদের raiganj স্টেডিয়ামে যে গ্রুপের খেলা চলছে সেই গ্রুপ থেকে তারাই পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে প্রবেশ করবে। এটা গতকাল শুরু হয়েছে এই প্রতিযোগিতা আমাদের raiganj স্টেডিয়ামে, আগামীকাল।